খোলা জায়গায় রাস্তার পাশে ৫ টাকায় শপিং করার জন্য এক দৌড় দিলাম। দৌড় দিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আমি চলে যাচ্ছি। আর এখানে এক মিনিটও বসলে চলবে না, কারণ কি জানেন, এখন একটা অটো নিলাম, অটোতে উঠে গেলাম। উঠে কিন্তু আবার জ্যাম শুরু হলো। আর অটোওয়ালা ভাইটা অনেক চালাক বা অনেক কিছু চিনে, তার জন্য এদিক সেদিক কাঁচা রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। আর এখানে গরুর হাট বসবে, তারা বাঁশ দিয়ে প্রস্তুতি নিচ্ছে আর কি। এই তো আমি সেই জায়গায় চলে আসলাম। আর সময় মাত্র ২ ঘন্টা, কারণ ২ ঘন্টার মধ্যে আমার এখানে আসতেই ২০ থেকে ৩০ মিনিট লেগে গেছে। আর এখানে এই যে পার্টি থ্রি পিসগুলো মাত্র ৫০০ টাকা করে আর ৪০০ টাকা করে নিতে পারবেন। অনেকে মাত্র আসছে, আবার অনেকে গুছাচ্ছে, আবার অনেক ভিড়ও কিন্তু হয়ে গেছে, আবার অনেকে একটু একটু করে গুছাচ্ছে। এই ব্যাগগুলোর প্রাইস ছিল কত? ১০০ থেকে, এখানে ৩ কোয়ালিটির ব্যাগ, ১০০, ১৫০, ২০০ টাকা। আর এখানে যে কাপড়গুলো দেখছেন এগুলো মাত্র ২০ টাকা, ১০ টাকা, ৩০ টাকা করে টুকরা। আর এখানে হচ্ছে জুতাগুলোর প্রাইস ছিল ১৫০ থেকে ২০০, ২৫০ টাকার মধ্যে। আর টুকরা কাপড়গুলো আপনারা ১২-১৩ বছরের বাচ্চারা একটা জামা হয়ে যাবে বা আপনি অনেক কিছু বানাতে পারেন। আর এখানে অনেক কিছুই পাবেন। এই যে লেসগুলো তারা ৫ টাকা গজ। আর এখানে ওড়না, জামা, ওয়ান পিস, টু পিস সব কিছু ২ পিস যেটাই নেবেন ১৫০। তাছাড়া একটু ভিড় হয়ে গেছে এদিক সেদিক, মানে কোথাও একটু ভিড় কম, কোথাও একটু বেশি। এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল ৩ থেকে ৪০০, ৫০০ টাকার মধ্যে। এখানে অনেক অহরহ জুতার কালেকশন পেয়ে যাবেন, যেগুলো একটু আপনাকে বেছে দেখে শুনে ঘুরে ফিরেই কিন্তু নিতে হবে। এখানে আছে অনেক হিজাব, গস কাপড়, ব্যাগের কালেকশন, মানে সব কিছু একটা হাটে। এটা কিন্তু অনেক আগ থেকে এই হাটটা বসে। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার দিয়ে রাখলে আমার ভিডিও কিন্তু হারাবে না, আপনি যে কোনো মুহূর্তে চাইলে দেখতে পারবেন সার্চ দিয়ে। এখানে হচ্ছে সাদাবাহার যে টু পিসগুলো সেগুলো মাত্র ২০০ থেকে ৩০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই যে একটা গোল চক্কর, এই গোল চক্করটার মধ্যে আপনারা মানে বিভিন্ন বক্সে বক্সে করে আমার একটা অন্য ভিডিওতে আপনাদের একদম ক্লিয়ারভাবে দেখাবো এই গোল চক্করটাতে কী কী পাওয়া যায়, বালিশের কাভার, চাদর, বাজারের কাপড়ের ব্যাগ, মানে সব কিছু। আর এখানে হচ্ছে কুকারিজ আইটেম, যেটা কিনা অনেক অনেক দামি, ২০ টাকা, ১০ টাকা, ৩০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমি বিশেষত গস কাপড় কিনবো, কারণ ঈদ তো প্রায় চলে আসছে, এজন্যই কিন্তু এখানে আসা। আর আমি এই কোয়ালিটির ভিডিওগুলো, ব্লগগুলো শেয়ার করি, আপনারা চাইলে আমাকে ফলো, লাইক, শেয়ার দিয়ে রাখতে পারেন। এখানে একদম গস কাপড়গুলো কম, আপনি একটা নর্মাল গস কাপড় সুতি যে সেটা মার্কেট থেকে নিলে ৮০ টাকা, এখানে ৪০ থেকে ৫০ টাকা। তাছাড়া এই যে বোরখা বা গাউন আপনারা সব কিছুই বানাতে পারবেন মাত্র ৮০ থেকে ১০০ টাকা। আবার এমন এমন টুকরা আছে একসাথে ৩ থেকে ৪ গজ করে মাত্র ৮০ থেকে ১০০ টাকা। আর এটা হচ্ছে, আর এই লেসগুলো হচ্ছে মাত্র ৫ টাকা গজ। এটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট, যেটা প্রতি বুধবার বসে।